আসসালামু আলাইকুম। যারা শ্বাসকষ্টে ভুগছেন বা এ ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি মেডিসিন হচ্ছে ডক্সিভা। আজকে আমরা এটা সম্পর্কে আলোচনা করব। ডক্সিভা কি, কেন, কিভাবে, কাদের জন্য দেওয়া হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কথা বলছিলাম ডক্সিভা সম্পর্কে। ডক্সিভা একটি ব্রঙ্কোডাইলেটর ওষুধ, যা প্রধান উপাদান হল ডক্সোফাইলিন। এটি থিওফাইলিনের একটি উন্নত সংস্করণ যা শ্বাসনালীর মাংসপেশিকে শিথিল করে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা কমাতে সাহায্য করে। ডাক্তারগণ এটি যে কারণে প্রেসক্রাইব করেন তা আমি একে একে বলে দিচ্ছি। মূলত bronchial asthma, bronchospasm, chronic obstructive pulmonary disease, spastic bronchial কম্পোনেন্টযুক্ত ফুসফুসের রোগ, এই চারটা রোগের ক্ষেত্রে এই ঔষধটা দেওয়া হয়। অবশ্যই আপনারা এই চারটা রোগের কোনোটাই এখনো পর্যন্ত কিছুই বুঝেননি যারা সাধারণ শ্রোতা রয়েছেন। আমি একটু ভেঙে বলছি, তাহলে বুঝতে সুবিধা হবে। ব্রঙ্কিয়াল অ্যাজমা এটা হচ্ছে শ্বাসনালীর একটি দীর্ঘমেয়াদী সমস্যা, যেখানে শ্বাসনালী ফুলে যায় এবং সংকুচিত হয়ে শ্বাস নিতে কষ্ট হয়। এতে রোগীর শ্বাসকষ্ট, কাশি এবং বুক চেপে আসার মতো লক্ষণ দেখা দেয়। সাধারণত অ্যালার্জি, ধুলাবালি বা ঠান্ডা আবহাওয়ার কারণে এই সমস্যা বেড়ে যায়। এরপরে রয়েছে ব্রঙ্কোস্পাজম। এটিও শ্বাসনালীর মাংসপেশির আকস্মিক সংকোচন ঘটায়, যার ফলে শ্বাসনালী সরু হয়ে যায়, শ্বাস নিতে অসুবিধা হয়। এটি সাধারণত অ্যাজমা, অ্যালার্জি বা সংক্রমণের কারণে হতে পারে। তৃতীয়ত ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এটি ফুসফুসের একটি দীর্ঘমেয়াদী রোগ, যেখানে শ্বাসনালী এবং ফুসফুসের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে শ্বাস নিতে কষ্ট হয়, কাশি এবং কফের সমস্যা দেখা দেয়। সাধারণত ধূমপান বা দূষণের কারণে এই রোগ হয়। চতুর্থত স্প্লাস্টিক ব্রঙ্কিয়াল কম্পোনেন্টযুক্ত ফুসফুসের রোগ। এটি এমন একটি অবস্থা যেখানে শ্বাসনালীর মাংসপেশি অনিয়ন্ত্রিতভাবে সংকুচিত হয়, যার ফলে শ্বাসনালী সরু হয়ে যায় এবং শ্বাস নিতে সমস্যা হয়। এটি সাধারণত অ্যাজমা বা অন্যান্য ফুসফুসের রোগের সাথে যুক্ত হতে পারে। সংক্ষিপ্ত আকারে বলতে গেলে শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি এ ধরনের চিকিৎসার ক্ষেত্রে এই ঔষধটি দেওয়া হয়। ডক্সিভা খাওয়ার নিয়ম। ডক্সিভার ডোজ বয়স এবং ওজন অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের জন্য চারশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুই বা তিনবার, বয়স্কদের জন্য দুইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুই বা তিনবার, শিশুদের জন্য যাদের বয়স বারো বছরের বেশি তারা দশ মিলি সিরাপ বা দুইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দিনে দুই থেকে তিনবার, আর ছয় থেকে বারো বছর বয়সী যাদের শরীরের ওজন অনুযায়ী ছয় থেকে নয় মিলিগ্রাম কেজি দিনে দুইবার। যদিও খাওয়ার নিয়ম বলেছি, তবে আপনার প্রতি অনুরোধ থাকবে এই ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে তারপরে ডোজ নির্ধারণ করবেন। আপনি নিজে নিজে ডোজ নির্ধারণ করতে গেলে আপনি হিতে বিপরীত করে ফেলতে পারেন। ডক্সিভা সেবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, অনিদ্রা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে আপনি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই ডক্সিভা সেবনের সময় কিছু সতর্কতা মেনে চলা জরুরি, যেমন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ঔষধ সেবন করা যাবে না। হৃদরোগ, লিভার বা কিডনির সমস্যা থাকলে চিকিৎসককে অবশ্যই জানান। ক্যাফেইনযুক্ত খাবার বা পানীয় এড়িয়ে চলুন। ডক্সিভা একটি কার্যকরী ঔষধ, তবে এর সঠিক ব্যবহার এবং সতর্কতা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো প্রকার জটিলতা দেখা দিলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। আজকের আলোচনা এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।